গতকালকে আমার এক লাখ তিরিশ হাজার টাকা দামের ড্রোনটা ওই সামনে নদীতে পড়ে গেছে। কিন্তু এখানে অনেক লোক ছিল, অনেক বলতে চারজন লোক ছিল, তারা আমার ড্রোনটা উদ্ধার করার জন্য কোনো সাহায্য করেনি। পরবর্তীতে আমি তাদের কাছে যাই এবং তাদেরকে বলি যে ভাই আমার ড্রোনটা পড়ে গেছে, একটু সাহায্য করেন। কিন্তু তারা আমাকে আসলে তেমন একটা সহযোগিতা করে নাই। আমি যখন ওই জায়গা থেকে এই জায়গাতে আসলাম দৌড় দিয়ে, তখন দেখতে পেলাম আমার চোখের সামনেই ড্রোনটা কিন্তু পানিতে ডুবে গেছে। তো তখন কিন্তু এই জায়গাতে চারজন লোক ছিল, দুইজন নৌকা চালাইতেছিল, যাইতেছিল এদিকে, আর দুইজন কিন্তু দাঁড়াইয়া ছিল। তো তাদেরকে আমি বলছিলাম যে ভাই একটু যান দেখেন কি করেন। তারা বলতেছে আমার বারবার যে ড্রোনটা ডুবে গেছে। নদীতে কিন্তু অনেক স্রোত ছিল, যার ফলে আসলে আমিও তেমন কোনো একটা চেষ্টা করি নাই যেটা উদ্ধার করার জন্য, কারণ অনেকে বলছিল ডুবুরি আনার জন্য। তো আসলে পানিতে অনেক স্রোত ছিল, যার কারণে আমি নিজেও কনফিউজ হয়েছিলাম যে আসলে এটা কি পাওয়ার সম্ভাবনা আছে, এটা আমি চিন্তা ভাবনা করে পরে আর বাদ দিছি। তো আজকে আসছিলাম, আমি সকালবেলা যখন দেখলাম যে ড্রোনটা আমার পড়ে গেছে, ড্রোনের কিন্তু কোনো রেকর্ড আমার কাছে চালু ছিল না, বা আমি কোনো ড্রোনটা মাত্র উঠাইছিলাম আর কি উপরে, উঠানোর পরেই কিন্তু পড়ে গেছে। আমি যখন ড্রোনটা উড়াই তখন কিন্তু হঠাৎ অটোমেটিকলি কিন্তু সে উপরের দিকে যাইতেছে। আমি রিমোটে কোনো চাপ দিই নাই, কোনো কিছুই করি নাই। আমার ধারণা এই জায়গাটাতে ক্রাশ হয়েছে। তো ক্রাশ হওয়ার কারণ হইতে পারে হয়তো বা জায়গাটা কোনো মানে খারাপ হইতে পারে, অথবা আরও কোনো ঝামেলা থাকতে পারে, বা আমি আসলে তেমন একটা কিছু জানি না। নিজেও মানে অবাক হয়ে গেলাম যে হঠাৎ করে আমার চোখের সামনে কীভাবে পড়ে গেল ড্রোনটা। তো আমার এক লাখ তিরিশ হাজার টাকার কিন্তু দুঃখ নাই, শুধু একটাই আমার কথা যে আমার বিশ্বস্ত জিনিসটা হঠাৎ করে ক্রাশ করার কারণ কি। তো অনেকেই কিন্তু বলতেছে এই জায়গাটা আসলেই খুব খারাপ, তবে আমি সত্যি জানি না এই জায়গাটা আসলে খারাপ কি না।
হয়, জায়গাটা সমস্যা আছে। সমস্যা হয়েছে আপনার এদিকে জঙ্গল আছে একটা, এটা থেকে আরো সমস্যা। আর এদিকে নদীর দুই তিন দুই তিন দিন পর পরে প্যাঁচ ওঠে, এই প্যাঁচ একবার ওই মাথায় যায় শেষ হয়।
তো যাই হোক, আমি তখন কিছুক্ষণ পর যখন এখানে আসি, আসার পর সন্ধ্যা হয়ে যায়, যার কারণে আমি চলে গেছি। কিন্তু এই আশেপাশে যত মাঝি আছে বা যত মাছ ধরার লোক আছে আর কি, সবাইকে আমি কিন্তু বলছি যে তারা যদি আমার ড্রোনটা পায় তাহলে আমাকে দেওয়ার জন্য। আমি চেষ্টা করবো বা আমি আশা করি যে আসলেই যদি তারা পায় আমাকে অবশ্যই দিবে, কারণ এটা দিয়ে তাদের কোনো কাজ নাই। তাই আমি এই ভিডিওটি করতেছি যাতে আপনাদের নজরে আসলে আপনারা অবশ্যই আমার ড্রোনটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমার অনেক কষ্টের একটা ড্রোন, আর হচ্ছে যে আমার খুব শখের একটা ড্রোন, ঠিক আছে। আমি আমার আঠারো উনিশ দিনের মধ্যে যে প্লাইগুলো করছি তার মধ্যে সবচেয়ে সেরা প্লাইগুলো করা হয়েছে দুর্গাপুর গারো পাহাড়ের উপর। ওই জায়গাতে অনেক ত্রুটি আছে, তারপরেও কিন্তু আমার প্লাই এখন সমস্যা হয় নাই। তো এই জায়গাতে হওয়ার কারণে আমি বুঝতে পারছি না। তো আমি সন্ধ্যার প্রায় তিরিশ মিনিট আমি এখানে অপেক্ষা করছিলাম, কোনো লাভ হয় নাই। তো আজকেও আসছিলাম, আমি জিপিএস দেখাইতেছে এখানেই আছে, কিন্তু আমি আবার সাপোর্টে কথা বলছি, সাপোর্ট আমাকে জানাইতেছে চব্বিশ ঘন্টা সময় নিছে, তারা আমার জিপিএস ট্যাগ করে তারা নাকি আমাকে জানাবে। তো আমিও চেষ্টা করবো, আমার যদি এটা উদ্ধার করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি উদ্ধার করতে না পারি আমার আফসোস নেই। তবে মানুষের সহযোগিতা করার চেষ্টা করবেন, যদি মানুষ বিপদে পড়ে হেল্প করার চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে আমার আশা। কারণ আপনার একটু হেল্পের কারণে হয়তো বা অনেকের স্বপ্ন বাঁচতে পারে, অনেকের আশা বাঁচতে পারে, অনেকের দুঃসময় কাটতে পারে। বা আমিও চাইছিলাম আমার ঘাগড়া ইউনিয়নবাসীকে ফোনের মাধ্যমে আপনাদেরকে সব ভিডিওগুলো দেখাতে পারি। তো এটা আমার প্রত্যাশা ছিল। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবারও সেই ড্রোনের মাধ্যমে আপনাদেরকে ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।